अल्लाह मर लीला खेला क्यों बूझे क्यूबू जे नागा अल्लाह मर लीला खेला क्यों बूझे क्यूबू जय नागा अल्लाह अल्लाह তুমি কাউকে রাখো দশ মাওলা কাউকে রাখো বাস তলায় তুমি কাউকে রাখো দশ তালে কাউকে রাখো বাস তলায় আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ আল্লাহ Ibrahim to mareno bicillo, numero de ragune Ibrahim to marino... আগুনে হইলো আগুনে হইল ফুল বাগিসা পশম কেন জলে নাগাহা আগুনে হইল আগুনে হইল ফুল বাগিসা পশম কেন জলে নাগা আল্লাহ তোমার লীলা খেলা কেউ বু যে কৌ না আল্লাহ আল্লাহ यूनुसे नो भी मासे तुम बी सिलो यूनुस पिल्लो यूनु तुम मासे सिलो गिलिया पिल्लो पे मासर पेटे मासेर पेटे रोइलन नो ऊहू कैनो होइलो नागा अल्लाह তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে নাগা আল্লাহ আল্লাহ একজনে পেয়ে হেমিকা শিল গো সোনার মোহদি নাগা একজনে অহ বিয়া শিল গো সোনার মোদি নাগা আল্লাহ আল্লাহ সবাই সবাই আল্লাহ আদ্লাং জাহর প্রেম সায়লে দিওয়ান নাহা জাহারে প্রেমমে সায়ালে দিয়া না নিজেরা বাহার না আহা জনে প্রেয়ে হে মিকে আ শিলগবশুনার মুদি নাহা আহা আল্লাহ আল্লাম। আল্লাহ আল্লাহ একই জনে পেয়ে হেমি কেয়া শিল হোগো শুনার মোহদিনা আল্লাহ আল্লাহ জারে প্রেমেতে মজুনৰ রূপে জারে প্রেমেত মজুনো রূপে সায়নে রাবা নাগা একেজনে হে মিকে আ শিল গো সোণার মোদি নাগা আল্লাহ আল্লাং চলবণি চলবণি আল্লাহ আল্লাহ আদ্ الله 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 لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم